D Education Corner YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের এডুকেশন সাবজেক্টের Aims of Education topic থেকে কিছু এমসিকিউ আলোচনা করব। এর আগে আমরা ইউনিট 1-এর মিনিং অফ এডুকেশন কনসেপ্ট থেকে কিছু ভিডিওতে এমসিকিউ আলোচনা করেছি। সেই ভিডিওগুলি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওগুলি না দেখে থাকলে অবশ্যই সেগুলি দেখে নেবে। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তাহলে এবার আমরা এমসিকিউগুলো এক এক করে আলোচনা করে নেব। সবার প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো, বর্তমান শিক্ষার লক্ষ্য হলো। এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। অপশন এতে রয়েছে শিক্ষার্থীর সার্বিক বিকাশ, অপশন বিতে রয়েছে শিক্ষার্থীর শুধুমাত্র নৈতিক বিকাশ, অপশন সিতে রয়েছে শিক্ষার্থীর শুধুমাত্র আধ্যাত্মিক বিকাশ, অপশন ডিতে রয়েছে শিক্ষার্থীর শুধুমাত্র বৌদ্ধিক বিকাশ। বর্তমান শিক্ষা ব্যবস্থার প্রধান লক্ষ্য হলো শিক্ষার্থীর সার্বিক বিকাশ। তাহলে এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশন নম্বর এ। এরপর আমরা দু নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। শিক্ষার প্রধান লক্ষ্য হলো চরিত্রকে বলিষ্ঠ ও কর্মঠ করা। এটি শিক্ষা সম্পর্কিত একটি কোটেশন বা শিক্ষার লক্ষ্য সম্পর্কিত একটি কোটেশন। এটি কে দিয়েছেন সেটি আমাদের বলতে হবে। অপশন এতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন বিতে রয়েছে মহাত্মা গান্ধী, অপশন সিতে রয়েছে রাজা রামমোহন রায়, অপশন ডিতে রয়েছে বিদ্যাসাগর। এই প্রশ্নের সঠিক উত্তর হলো অপশন এ রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে এবার আমরা তিন নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। গণতন্ত্রের মূল নীতি। এবার আমরা তিন নম্বর প্রশ্নটি একটু দেখে নিচ্ছি। গণতন্ত্রের মূল নীতি হলো, তাহলে গণতন্ত্রের মূল নীতি কি সেটি আমাদের খুঁজে বের করতে হবে। অপশন এতে রয়েছে for the people, on the people, of the people. Option বিতে রয়েছে for the people, of the people, by the people. Option সিতে রয়েছে for the people, with the people, by the people. Option ডিতে রয়েছে with the people, on the people, of the people. গণতন্ত্রের মূল নীতি হলো for the people, of the people, by the people. তাহলে অপশন বি হচ্ছে আমার সঠিক উত্তর। গণতন্ত্রের এই মূলনীতি যেটা for the people, of the people, by the people, এই কোটেশনটি বা এই কথাটি বলেছে আব্রাহাম লিঙ্কন। এরপর আমরা চার নম্বর প্রশ্নটি একটু দেখে নেব। মধ্যযুগে ভারতের শিক্ষার একটি জাতীয় লক্ষ্য হলো। মধ্যযুগে ভারতবর্ষের শিক্ষার প্রধান লক্ষ্য কী ছিল সেটি আমাদের বলতে হবে। অপশন এতে রয়েছে ব্যক্তিসত্তার বিকাশ ঘটানো, অপশন সিতে রয়েছে তত্ত্বকথা মুখস্থ করা, অপশন সিতে রয়েছে নৈতিক মান ও চরিত্র গঠনের গুরুত্ব দেওয়া, অপশন ডিতে রয়েছে সামাজিক চাহিদার পরিতৃপ্তি ঘটানো। মধ্যযুগের ভারতীয় শিক্ষা ব্যবস্থার প্রধান লক্ষ্য ছিল নৈতিক বিকাশ বা চরিত্র গঠন। তাহলে সব সঠিক উত্তর হলো আমাদের অপশন নম্বর সি, নৈতিক মান ও চরিত্র গঠনে গুরুত্ব দেওয়া। এরপর আমরা 5 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। ব্যক্তিতান্ত্রিক ব্যক্তিতান্ত্রিকদের মতে শিক্ষার লক্ষ্য কি? অপশন এ, সমাজের পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষার লক্ষ্য। অপশন বি, ব্যক্তির সম্ভাবনাময় ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষার লক্ষ্য। ব্যক্তি ও সমাজ উভয়ের পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষার লক্ষ্য। অপশন ডি, ব্যক্তিকে ধর্মীয় শিক্ষাদান করাই হলো শিক্ষার লক্ষ্য। ব্যক্তিতান্ত্রিকদের মতে শিক্ষার প্রধান লক্ষ্য হলো ব্যক্তির সম্ভাবনাগুলির বিকাশ সাধন এবং ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ। তাহলে এখানে অপশন নম্বর যেটা বি রয়েছে সেটি হলো সঠিক উত্তর। ব্যক্তির সম্ভাবনাময় ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশই হলো শিক্ষার লক্ষ্য। এরপর 6 নম্বর প্রশ্নটি একটু আমরা দেখে নেব। সামাজিক চুক্তি নীতির প্রবর্তক কে? সামাজিক চুক্তি বা সোশ্যাল কন্ট্রাক্ট যে প্রিন্সিপালটি রয়েছে সেটি কে দিয়েছেন? অপশন এতে রয়েছে হেগেল, অপশন বিতে রয়েছে রুশো, অপশন সিতে রয়েছে কান্ট, অপশন ডিতে রয়েছে প্লেটো। সামাজিক চুক্তির যে নীতিটি রয়েছে সেটি প্রবর্তন করেন হেগেল। তাহলে 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর option number B, sorry option number A. এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণের উপর গুরুত্ব দিয়েছেন। শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণ হয়, এর উপর কে গুরুত্ব দিয়েছেন সেটি আমাদের বলতে হবে। অপশন এতে রয়েছে জন ডিউই, অপশন বিতে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশন সিতে রয়েছে বিবেকানন্দ, অপশন ডিতে রয়েছে রেমন্ড। তাহলে 7 নম্বর প্রশ্ন যেটি রয়েছে, শিক্ষার মাধ্যমে শিশুর সামাজিকীকরণ, এর উপর বিশেষ গুরুত্ব দিয়েছেন জন ডিউই। তাহলে আমাদের সঠিক উত্তর অপশন এ। এরপর আমরা 8 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করব। সামাজিক বিকাশে সহায়ক শিক্ষার একটি লক্ষ্য হলো ব্যক্তিত্বের বিকাশ সাধন, আধ্যাত্মিক বিকাশ সাধন, সদস্যদের মধ্যে সহযোগিতাবোধ সৃষ্টি করা, অপশন ডি নৈতিক বিকাশে সাহায্য করা। সামাজিক বিকাশ সহযোগিতার কথা বলে, নৈতিক বিকাশের কথা বলে, সামাজিকীকরণের কথা বলে। তাহলে এখানে সামাজিক বিকাশের সাথে যেই অপশনটি মিল পাওয়া যাচ্ছে সেটি হলো অপশন নম্বর সি, সমাজের সদস্যদের মধ্যে সহযোগিতাবোধ সৃষ্টি করা। এরপর আমরা 9 নম্বর প্রশ্নটি একটু আলোচনা করে নিচ্ছি। ব্যক্তিকে যদি তার আপন সত্তার বাইরে গিয়ে পরমাত্মার সম্পর্ক উপলব্ধি করতে হয় তাহলে শিক্ষার লক্ষ্য হবে অপশন এ নৈতিক, অপশন বি বৃত্তিমূলক, অপশন সি কৃষ্টিমূলক, অপশন ডি আধ্যাত্মিক। আত্মা পরমাত্মার বিষয়গুলো আমাদের আধ্যাত্মিক বিকাশের মধ্যে পড়বে বা শিক্ষার আধ্যাত্মিক লক্ষ্যের সাথে সম্পর্কিত হবে। আধ্যাত্মিক বিকাশ বা স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের সাথে সম্পর্কিত পরমাত্মার বিষয়টি। এরপর 10 নম্বর প্রশ্নটি আমরা একটু আলোচনা করছি।
1986 সালের জাতীয় শিক্ষানীতিতে কোন বিষয়ের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়? 1986 সালের যে জাতীয় শিক্ষানীতি রয়েছে, যাকে আমরা NPE 1986 বলি, National Policy on Education 1986, এই ন্যাশনাল পলিসি অন 1986 কোন বিষয়ের উপর সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে নিচের চারটি অপশনের মধ্যে সেটি আমাদের আইডেন্টিফাই করতে হবে। অপশন এতে রয়েছে মানব সম্পদের উন্নয়ন, অপশন বিতে রয়েছে সমাজের উন্নয়ন, অপশন সিতে রয়েছে নৈতিক উন্নয়ন বা নৈতিক শিক্ষা, অপশন ডিতে রয়েছে বৃত্তিমূলক শিক্ষা। জাতীয় শিক্ষানীতি 1986-তে মানব সম্পদের উন্নয়নের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। জাতীয় শিক্ষানীতি মানব সম্পদের উন্নয়ন এবং তার সঠিক ব্যবহারের ওপর গুরুত্ব দিয়েছে। তাহলে আজ আমরা Aims of Education concept থেকে 10টি MCQ আলোচনা করলাম। এর পরের ক্লাসে আমরা এই টপিক থেকে আরও কিছু MCQ আলোচনা করব। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।